পাঁচ বাহুবিশিষ্ট বহুভুজের কতটি কর্ণ আছে? হ্যাঁ, তাহলে এন বাহুবিশিষ্ট বহুভুজের কতটি কর্ণ আছে সেটা বের করার সূত্র হলো এন সি টু বিয়োগ এন, ঠিক আছে? তাহলে কী হবে? ফাইভ সি টু বিয়োগ পাঁচ। তাহলে ফাইভ সি টু মানে ফাইভ ফ্যাক্টরিয়াল ভাগ হচ্ছে থ্রি ফ্যাক্টরিয়াল টু ফ্যাক্টরিয়াল বিয়োগ হচ্ছে কত? পাঁচ, ঠিক আছে? তাহলে ফাইভ ফ্যাক্টরিয়াল মানে হচ্ছে একশো বিশ, আর এখানে হচ্ছে তিন গুণ দুই গুণ কত? দুই বিয়োগ পাঁচ। তাহলে এটা হয় হচ্ছে কি দশ বিয়োগ কত? পাঁচ সমান সমান পাঁচ। এটা হচ্ছে এখন লিখিত। হ্যাঁ, এখন আমি দেখাবো কীভাবে শর্টে ওটা করা যাবে। পাঁচটা বাহু, হ্যাঁ, কয়টা বাহু? পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বাহু। কারণ কর্ণগুলো দেখি আমরা, হ্যাঁ, এর কর্ণগুলা, ওকে। তাহলে কর্ণগুলো বের করতে হলে আমরা দেখি একটা কর্ণ, দুইটা কর্ণ, তিনটা কর্ণ, এই চারটা কর্ণ এবং এই আরেকটা কর্ণ, এই পাঁচটা কর্ণ, ঠিক আছে, ওকে।